দেশে মোট ভোটার বারো কোটি ছিয়াত্তর লাখের বেশি। জকসু নির্বাচনে শিবিরের অদম্য জবিয়ান ঐক্য প্যানেল ঘোষণা। চ্যালেঞ্জের মধ্যেও কমিশন অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিতে প্রস্তুত সিইসি। ফিলিস্তিন রাষ্ট্রে জাতিসংঘ সমর্থন দিলে পিএ কর্মকর্তাদের বেছে বেছে হত্যা করা হবে, ইসরায়েলি মন্ত্রীর হুমকি। কৃত্রিম বুদ্ধিমত্তাকে অন্ধবিশ্বাস করবেন না, বললেন সুন্দর পিচাই। উড়োজাহাজে করে ফিলিস্তিনিদের তার দেশে পাঠালো গাজা পরিষ্কার করার সুস্পষ্ট নীল নকশা, দক্ষিণ আফ্রিকার পররাষ্ট্রমন্ত্রী। গাজা নিয়ে মার্কিন প্রস্তাবের অনুমোদনকে ঐতিহাসিক মুহূর্ত বললেন ট্রাম্প। মশাল মিছিল বিএনপির, ভারতের রিপাবলিক বাংলা টিভিতে দেখাচ্ছে আওয়ামী লীগের। বরিশালে অপসো স্যালাইন কারখানার শ্রমিকদের পাল্টাপাল্টি অবস্থান, সড়ক অবরোধ। অটোরিকশার জন্য বন্ধুকে হত্যা করে হাসপাতালে নেন তরুণ, পরে গ্রেপ্তার। রংপুর বিভাগের তিপ্পান্ন জুলাই যোদ্ধার গেজেট বাতিল। প্লট দুর্নীতি মামলায় হাসিনা, রেহানা ও টিউলিপের বিরুদ্ধে মামলার সাক্ষ্য গ্রহণ সমাপ্ত। ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আবর্জনার মতো লাগে বলে অর্ধশত গাছ কাটার জায়গায় তেষট্টিটি বকুল চারা রোপণ। শ্রম আইন সংশোধনের আদেশ জারি, বিশ জন শ্রমিকের সম্মতিতে ট্রেড ইউনিয়ন করা যাবে। মাদারীপুরে মহাসড়কে আবারও গাছ ফেলে অবরোধের চেষ্টা। পনেরো মাসে অন্তর্বর্তী সরকার যা করেছে অতীতে কেউ করতে পারেনি, বললেন প্রেস সচিব ফিকুল আলম। চব্বিশ ঘণ্টায় ডেঙ্গুতে চারজনের মৃত্যু, হাসপাতালে নয়শো বিশ জন। একসময় যারা মানুষকে ফাঁসি দিয়েছে, আজ তাদেরই ফাঁসির রায় হয়েছে, ধর্ম উপদেষ্টা। তারেক রহমান মানবতার দূত হিসেবে কাজ করছে, বললেন রিজভী। গেল দশ মাসে রাজধানীতে একশো আটানব্বই হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, ডিএমপি। নির্বাচন বানচালের ষড়যন্ত্রের অংশ হিসেবে কিবরিয়াকে হত্যা, বললেন নয়ন। দিনাজপুর এক আসনে বিএনপির প্রার্থী মঞ্জুরুল ইসলামের গণসংযোগ। জনগণই হচ্ছে এদেশের মূল শক্তি, বললেন আবুল খায়ের ভূঁইয়া। আরাকান আর্মির অতর্কিত হামলায় তিরিশ মিয়ানমার সেনা নিহত। অক্টোবর মাসে সড়কে ঝরেছে চারশো তেইশ প্রাণ, বিআরটিএ। তরুণ প্রজন্ম দেশকে উদ্যোক্তা বান্ধব রাষ্ট্রে পরিণত করবে, বললেন প্রাথমিক উপদেষ্টা। সাবেক মেয়র আইভীকে পাঁচ মামলায় শোন অ্যারেস্ট।